পরিশেষে তোমার দরবারে খাস দরখাস্ত আল্লাহ। ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র বিএনপি নেত্রী নন, তিনি দলমত নির্বিশেষে বর্তমান তিনি দেশের নেত্রী। শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী না, তার জন্য সকল ধর্মের বর্ণের লোকজন তার জন্য দোয়া করতেছে। আজকে সারা দেশ তার জন্য দোয়া করতেছে।
কলেজ প্রশাসন সম্মিলিতভাবে আজকে শিক্ষক, ছাত্র, কর্মচারী সকলে মিলে আজকে আমরা কোরআন হাফেজদের দিয়ে কোরআন খতম দিছি, নফল নামাজ আদায় করছি, নামাজ পরবর্তী দোয়া মোনাজাত হয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে আজকের এই আমাদের এই ক্যাম্পাসের শিক্ষক ছাত্র এই সম্মিলিত দোয়ায় আমার মহান আল্লাহ তাআলা কবুল করবেন এবং আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া ইনশাআল্লাহ আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরবেন।
পৃথিবীর প্রথম মুসলিম বিশ্বের তিনি প্রথম প্রধানমন্ত্রী, সেই নেত্রী এদেশের সম্পদ। তিনি তার জীবন চলে গেলেও দেশের বাইরে কখনো তিনি যেতে চাননি। তিনি এখানেই চিকিৎসাধীন ছিল এবং তার কোনো কিছু হলে সে দেশেই হবে সেটা তিনি বলছেন স্পষ্ট করে। আমাদের নেত্রীর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সমগ্র বাংলাদেশ যেখানে মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করতেছে, আমরাও তার পরিপূর্ণ সুস্থতার জন্য যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজ ছাত্রদলের উদ্যোগে আমরা নফল নামাজ, কোরআন তেলাওয়াত ও দোয়ার আয়োজন করেছিলাম। সেই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন কলেজ ক্যাম্পাসে সকল ডিপার্টমেন্টের ছাত্ররা এবং শিক্ষকরা সম্মিলিতভাবে সবাই এই দোয়ায় অংশগ্রহণ করেছেন এবং তার সুস্থতার জন্য দোয়া করেছেন।